আর ও আমাকে শাক বেছে দিচ্ছে, এই যে দেখুন।
Hello everyone, welcome back to my new vlog. এখন সকাল দশটা বাজে, আমার সকালকার সব কাজ কমপ্লিট। এখন আমি বাজার করতে যাচ্ছি। আরিশা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আজকে ওর ছুটি আছে, আজকে স্যাটারডে স্যাটারডে আর সানডেতে ওর ছুটি থাকে। তো সব গভর্নমেন্ট স্কুল তো ছুটি হয়ে গেছে। আরিশার যে কবে স্কুল ছুটি হবে কিছু ভালো লাগছে না, গরমে আর বাচ্চাটাকে পাঠাতে ইচ্ছা করছে না। শুনছি কয়েকদিনের মধ্যে বলে ছুটি হয়ে যাবে। তো আমি চলে এসেছি, সবাই দেখে বুঝতে পারছেন। এখন আমি আমার কাজ শুরু করে দেবো। আমি এখন রান্না করবো। আমি চলে আসলাম কিচেনে। ওর পাপার কিন্তু কলেজ ছুটি হয়নি, অনলাইনে ক্লাস চলছে। আজকে আমি কাতলা মাছ নিয়েছি দুই কিলো ওজনের। তোমরা সবাই জানো মাছ খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে ফ্রিজে রেখে দেবো। আর মাছটার মধ্যে ডিম বেরিয়েছিল, এই যে দেখুন। আর কয়েকটা মাছ নিয়ে নেব রান্না করার জন্য। তো মাছ ডিম আমার সব ধোয়া হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দেবো। কয়েকটা মাছ নিয়ে নেব। আর ফ্রিজ থেকে কয়েকটা সবজি বের করলাম। আমি এখন আজকে আমি ইঁচড় রান্না করব, আর ঢেঁড়স ভাজা করব, আর কাতলা মাছের কালিয়া করব। ভাবছি মাছের মাথা দিয়ে আরেকটা সবজি রান্না করব, তো ওই জন্য ফ্রিজটা খুললাম। দেখছি সজনা ডাঁটা আছে, লাউ আছে, আর পটল ঢেঁড়স আছে, টমেটো আছে, আর উচ্ছে আছে। তো ভাবছি লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। আর মাছের ঝোল তো হবে, আর মাছের কালিয়া, ঢেঁড়স ভাজা আর ইঁচড় তো রান্না হবে। আর এইদিকে দেখুন আমার ঢেঁড়স ভাজাটা হয়ে গেল, আর একটুখানি বাকি আছে। ঢেঁড়স ভাজা আমি করছি শুধু আরিশার জন্য। আরিশা ঢেঁড়স ভাজা খেতে খুব ভালোবাসে। তো আমি তিন পিস মাছ নিয়েছি, মাছের ডিমটা নিয়েছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখানে ইঁচড়টা কেটে রেখেছি। এই যে দেখুন ঢেঁড়স ভাজা কমপ্লিট। এখন আমি মাছটা ভাজা করে নিচ্ছি, তারপর মাছের ডিমটা ভেজে নেব, তারপর রান্না যা বাকি আছে সব করে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা লম্বা একটা ঘুম দিয়েছিলাম। এখন সন্ধ্যা ছটা বাজে। তো বাজার করে নিয়ে আসলো, আর প্রচুর গরম করছে। এই ফ্রুটিটা আমি খাচ্ছিলাম, তো আমি দেখছি ও কী কী বাজার করে নিয়ে এসছে। এখন আমি বাজারটা তুলছি।
এটা কি? এটাতে জিলেপি আছে, এই যে জিলেপি। এটা এটা মিষ্টি, এটাও মিষ্টি। এটা হচ্ছে দই, এটা আরিশার জন্য চিপস, এটা চিপস, এটা আরিশার ফ্রুটি, এটাও ফ্রুটি, এটাও ফ্রুটি, এটা বিস্কিট, ও টিফিন নিয়ে যায় বিস্কিটটা, এটা আবার ওরিও বিস্কিট।
দই, মিষ্টি, ফ্রুটি সব এখন আমি ফ্রিজে রেখে দেবো।
এই একটা জিলাপি খাই।
এখন রাত এগারোটা বাজে, এখন আমরা ডিনার করব। আজ ডিনারে আমি বিরিয়ানি করেছি।
ঘুম থেকে কি করছিস মা তুই? খেলছো? আমি এদিকে টিভি দেখছি, রান্না করছি, আর ও আমাকে শাক বেছে দিচ্ছে। এই যে দেখুন।
এখন আরিশা ঘুম থেকে উঠে বলছে মাম্মা আমি ফিশ কাবাব খাবো। তো আমি ফ্রিজ থেকে কয়েকটা মাছ নিয়ে নিলাম কাবাব করার জন্য। তো মাছটা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সব জল শুকিয়ে নিয়েছি। তো মাছটা এখন আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন ভালো করে কাঁটাটা সব বেছে নিয়েছি, একটাও কাঁটা রাখিনি। আর যদিও দুই একটা কাঁটা থাকে মিক্সচারে এমনিতেই ওটাও পেস্ট হয়ে যাবে। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এই যে দেখুন। আর এখন দেবো আলু সিদ্ধ। এই যে দেখুন আলুটাকে আমি আগে থেকে হাত দিয়ে মেস্ট করে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, সব রকমের মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে ভালো করে এটাকে এখন আমি মাখাবো। আর একটুখানি লেবুর রস দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেবো একটা ডিম, তারপর আবার এটাকে ভালো করে মাখাবো। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে আমি কাবাবটা করে নেব। Macher Kabab খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন। তো আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এই যে দেখুন এখন আমি কাবাবটা ভেজে নিচ্ছি। আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম।
यो पहली नजर में हो भेंट भैच सुनो नैनीताल शहर में हो प्यार है गयो सुनो यो पहली नजर में हो।